তোমার লেগ পিসটা দেখি একটু। এই লেগের এই কিছু নেই তো?
না, লেগ পিস এখন thank you.
হ্যাঁ Thank you, তাই তো? ওটা লেগ না, thank you. হ্যাঁ, আর তোমার কি দিয়েছে এটা ভাই? তোমার এটা কি দিয়েছে?
ভাই
এটা কি? এটা কোথাকার পিস? এটা পিসটা কোথাকার পিস?
বুঝেছি নাকি বিষয়টা।
বিরিয়ানিতে সেরকম মশলা সেরকম নেই না, সিম্পল সাদা মাটা নাকি?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ এই সাইডে পুরো চাল, পুরো একদম দেখতে পাচ্ছ একদম হাই কোয়ালিটির চাল এখানে রাখা আছে। চালের বস্তা দেখতে পাচ্ছেন। আর এখানেই খাওয়া দাওয়া হচ্ছে পাশে, ঠিক আছে? কোনো লুকোচুরি কোনো ব্যাপার নেই। আরে ভাই তো একদম যে লেগ পিস পেয়েছেন একদম থালা চেটে মেরে দিয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ পুরো থালা চেটে মেরে দিয়েছে। কেমন লেগেছে?
খুব ভালো, সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ, আর এ ভাই তো এখনও খেতে পারলো না, এত ছোলো খায় যে কি বলবো। হ্যাঁ, তুমি আরেক প্লেট নিলে খেয়ে খাওয়া হয়ে যেত না সাথে।
চিকেন বলছি আমার ভালো লাগে, খালি ভিডিও করার জন্য আসা।